আমাকে ভালোবাসলে তুমি বুঝবে কিভাবে শান্ত হয়ে যায় শিশিরের জল, হৃৎপিণ্ডে কিভাবে তোলপাড় করে প্রেমের বুদবুদ। দেখতে পাবে ছায়া কিভাবে ডিঙিয়ে যায় ধান ক্ষেতের সিঁড়ি। আমাকে ভালোবাসলে তুমি বুঝবে কিভাবে প্রচণ্ড ঝড় ওঠে দেবদারু বনে, বৃক্ষের ডালে ডালে দেখতে পাবে পাতার সবুজ নাচন, হৃৎপিণ্ডের ভেতর শব্দের প্রতিধ্বনি শুনতে পাবে প্রতিনিয়ত। আমাকে ভালোবাসলে তুমি বুঝবে কিভাবে সেরে যায় মনের দুরারোগ্য ব্যাধি। শুনবে রাত দুপুরে গির্জায় কিভাবে বেজে ওঠে ঘণ্টার ধ্বনি। নিস্তব্ধ শহর কিভাবে মাথা উঁচু করে দাঁড়ায় গহীন অন্ধকারের দেয়াল ভেদ করে। আমাকে ভালোবাসলে তুমি বুঝবে মনের আকাশ হতে কিভাবে কালো মেঘ পালিয়ে যায় ফেরারি আসামির মতো। ঝাউবনে দেখবে বাতাসের সাথে পাতার সখ্যতা, সোনালি আভার চাঁদ কিভাবে আলো বিলায় রাতের আকাশে। আমাকে ভালোবাসলে তুমি বুঝবে সাগরের ঢেউ কিভাবে আছড়ে পড়ে তোমার পদযুগলে। বুঝবে আমার মতো শৌখিন প্রেমিক পৃথিবীর বুকে আর দুটি নেই। হৃদয়ের স্বচ্ছ কাচের দেয়ালে দেখতে পাবে তোমার অপরূপ প্রতিচ্ছবি। মনের আঙিনায় তুমি হয়ে উঠবে ফুটন্ত গোলাপ।